ভাই, <laughs> একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্রায় বাংলাদেশ টাইম সন্ধ্যার দিকে। তো কইছিলাম যে হোটেলের কথা কই আইনা আবার থালা বাসন ধোয়ার মাঝে দেয়। তো মনে করেন যে কথাটা সবার বেলা সঠিক না হইতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষেরই দালাল ঘর এরকম কথায় কাজে অনেক মিল পাওয়া যায়। আইবেন মনে করেন যে এক কাজের বিষয়, কাজ করবেন এই আরেক কাজ। এখন এটা আবার সবার সাথে না, আবার অনেকের সাথে এরকম হয়। তো আসার আগে দালাল করে ভালা করে একটু নিয়ে বুঝাইয়া বুঝা তারপর আইবেন। কারণ কি, অনেক দিন বর্তমানে মনে করেন যে দালাল ঘর খুব কথায় কাজে মিল পাওয়া যায়, যেটা মনে করেন যে দেশ থেকে আপনারা বোঝেন না, দালালে যেইটা কয় ওইটাই আপনাদের ভাল লাগে। কিন্তু যখন এই সৌদি আরবের মাটিতে পাড়া রাখবেন, দেখবেন যে কোম্পানির কথা কই না সাপ্লাই কোম্পানির দিছে, তখন বুঝতে পারবেন যে দালালের কথায় কাজে কত মিল। আরেক কথা হচ্ছে কি ভাই, আমি যে জায়গায় ডিউটি করি, হ্যাঁ ভাই কইছিলাম তো দোয়াবালি, দোয়াবালিতে সহ আমি একজন মোয়াল্লেম, ঠিক আছে? এটা এটা বানাই, এটা এটা ভাজি, এটা এটা বিক্রি করি, এবং দোয়াবালিও নিজের, মানে সব কিছু এভরিথিং। তো আমি যে দোকানে কাজ করি আপনাদেরকে দেখাই। এই যে গাড়ি থেকে দেখাইলাম, এই যে সাইনবোর্ড, এই যে এটার ভিতরে মনে করেন যে সামবুসা বানানো হয়, দাম্মাম কাতিব, এটা হচ্ছে রাবেয়া। এই যে লগে আরেকটা শোরমার দোকান, শোরমার দোকান, আর এটার মধ্যে আমি কাজ করি। এবং দোকান আরেকটাও চালু হইতেছে আমার মহাজনের, বর্তমানে এখন দুইটা দোকান, আরেকটা দোকান চালু হইতেছে, ওইটা হচ্ছে গিয়া কাতিব মেন থানার কাছে। আর এটা হচ্ছে গিয়া আপনার কাতিব থানা ওই একটা সাইডে, আর ওইটা মেন শহরে কাতিব, ঠিক আছে? ওইখানেও সাম্বুসা, ব্রোস্টেড এগুলা চালু হইব। তো যারা দাম্মাম আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, দেখা হইব। নরসিংদীর যারা আছেন অবশ্যই আড্ডা গল্প হইব, আসবেন, আমি লোকেশন দিমু, মেসেঞ্জারে নক দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে ভিডিও দিয়ে ডিস্টার্ব করবো আপনি করে। ওকে, ভালো থাকেন।